জি না, আমি আর কখনো আসবো না। আর যদি পুলিশের আব্বাই হয়, আমি আর আসবো না।
সিগন্যাল দিছে, পরে ওখানে ওনারা বইলা তারপরে আসছে, আপনারা ডাক্তার বইলা নিয়ে আসছে। তারপরে কাকরাইল মোড়ে আটকে ধরছে, ওখানেও বইলা তারা এ পর্যন্ত নিয়ে আসছে। এখানে এসে ফেসে গেলাম, যে 600 টাকা জরিমানা দিলাম। আজকে আমার গাড়ি জমা দিতে হবে 550 টাকা। কারণ আমি 600 টাকা পুরাবো না 550 জোগাবো? সবার জন্য ভালো হোক, একবারে বন্ধ করে দেখ, এটাই ভালো হবে।
সকালবেলা বাইরেছি, ওই যে কমলাপুর থেকে যে বারডেম হাসপাতাল নিয়ে আসি, এখান থেকে পরে ডাক্তার আমার গাড়িতে উঠছে। পরে আমি বললাম যে না, এদিকে যাবো না। পরে ওখানে ট্রাফিক ছিল, ওইখানে বলছে ট্রাফিককে বললে এখানে আসি। পরে বললাম যে এদিকে যাওয়া যাবে না, গেলে পুলিশ ধরবো। কথা না রে ভাই, আমি বলবো সমস্যা নেই। পরে এখানে এসে এরা নামে চলে গেল। পরে আমি এখন ধরাটা খাইলাম 600 টাকা সকালবেলা উঠে। আমি এখনো 200 টাকা কামাই করতে পারিনি। আমি চিপা চাপায় গাড়ি চালাবো, কিন্তু ভিআইপি রোডে আর উঠুন না।
পুলিশ লাইনে পুলিশ উঠাইছি, তিনজন পুলিশ আসছে, আমি আসবো না, উনি জোর করে আনছে। আনার পরে বলে কে আটকায় দেখবানি। আর স্যার উনি মিন্টু রোডের মাথায় নেমে গেছে। নেমে যাওয়ার পরে আর আমি এইটুক বেলি রুট পর্যন্ত আইছি, আমার গাড়ি আটকা দিছে। কিন্তু উনি জোর করে আনছে, জোর করে আন না আনা আমার। জি না, আমি আর কখনো আসবো না। আর যদি পুলিশের আব্বাই হয়, আমি আর আসবো না।